আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের শিক্ষক নির্দেশিকা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। যদিও এটি শিক্ষকদের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে, তারপরেও তোমরা যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের অবশ্যই জানতে হবে যে তোমাদের শিক্ষকরা তোমাদেরকে কিভাবে মূল্যায়ন করবে। প্রথমত আমরা সূচিপত্র দেখে নিই। এই যে সূচিপত্র, বিষয়বস্তু রয়েছে ভূমিকা, গাঠনিক মূল্যায়নের ধারণা, গাঠনিক মূল্যায়ন প্রক্রিয়া, কেন মূল্যায়ন করব, কখন মূল্যায়ন করব, কি মূল্যায়ন করব, অর্থাৎ তোমাদের শিক্ষকরা তোমাদেরকে কিভাবে মূল্যায়ন করবে, এরপর হচ্ছে ফলাবর্তন কিভাবে দিবে, এটা ধরন, বৈশিষ্ট্য, কৌশল ইত্যাদি ইত্যাদি। এই ভিডিও ডেসক্রিপশনে PDF file link দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারবে। আমরা এখন শুরু করব বিস্তারিত। এই যে ভূমিকা, ভূমিকা স্বরূপ এখানে অনেকগুলো আলোচনা করেছে। এখানে রয়েছে গাঠনিক মূল্যায়ন, সামষ্টিক মূল্যায়ন, ধারাবাহিক মূল্যায়ন, এখানে বিস্তারিত আলোচনা করে দিয়েছে। PDF ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারবে। এরপরে গাঠনিক মূল্যায়নের ধারণা দিয়েছে। এখানে কিন্তু গণিত বিষয়ের জন্য, অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের জন্য প্রতিটি বিষয় কিন্তু আলাদা আলাদা গাঠনিক মূল্যায়ন প্রক্রিয়া। এখানে তোমাদের শিক্ষকরা তোমাদেরকে কেন মূল্যায়ন করবে, কখন মূল্যায়ন করবে, কি মূল্যায়ন করবে, কিভাবে মূল্যায়ন করবে, এগুলো এখানে কিন্তু বলা হবে এখন বিস্তারিত। এই যে কেন মূল্যায়ন করবে দিয়ে এখানে আলোচনা করেছে। PDF ফাইলটি ডাউনলোড করে তোমরা দেখে নিতে পারবে। এরপরে তোমাদের শিক্ষকরা তোমাদেরকে কখন মূল্যায়ন করবে, এরপরে তোমাদের শিক্ষকরা কি মূল্যায়ন করবে, এই যে সংখ্যা ও প্রক্রিয়া, পরিমাপ, বীজগণিত, জ্যামিতি, তথ্য উপাত্ত, এটা হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের জন্য কিভাবে মূল্যায়ন করবে তোমাদের শিক্ষকরা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর হচ্ছে টুলস নির্বাচনে বিবেচ্য বিষয়, এখানে গাণিতিক ক্ষেত্র ও সংশ্লিষ্ট মূল্যায়নের ক্ষেত্র রয়েছে। এই যে বামে গাণিতিক ক্ষেত্রগুলো রয়েছে। হ্যাঁ, এই যে সংখ্যা ও প্রক্রিয়া, পরিমাপ, বীজগণিত, জ্যামিতি, তথ্য উপাত্ত। এরপরে বিভিন্ন ধরনের গাণিতিক দক্ষতা মূল্যায়নের ক্ষেত্রে বিবেচ্য বিষয়, এই যে এখানে পাঁচটি চারটি দিয়েছে। এরপরে গাণিতিক ধারণা নিয়ে আলোচনা করেছে, এই যে বুঝিয়ে দিচ্ছে গাণিতিক প্রক্রিয়া, গাণিতিক সমাধান, গাণিতিক মূল্যবোধ, গাণিতিক মূল্যবোধের কিছু গুরুত্বপূর্ণ দিক এখানে আলোচনা করেছে। এটা হচ্ছে 2025 শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের জন্য। তো এই যে ফলাবর্তন ধারণা মানে ফিডব্যাক আর কি শিক্ষকদেরকে নিবে, নেওয়া, অর্থাৎ তোমরা যারা শিক্ষার্থী আছো তোমাদের শিক্ষকেরা তোমাদের থেকে কিভাবে ফিডব্যাক নিবে সে বিষয়ে এখানে আলোচনা করেছে, ধরন দিয়েছে, বৈশিষ্ট্য এখানে দিয়েছে, এই যে কার্যকর ফলাবর্তন কৌশল দিয়েছে, এরপরে কার্যকরী ফলাবর্তন বিভিন্ন বিষয় দিয়েছে। আবারও বলছে, এই ভিডিও ডেসক্রিপশনে PDF ফাইলের লিঙ্ক দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবে, তবে ভালো করে বুঝতে পারবে যে এখানে শিক্ষক প্রথম জন, দ্বিতীয় জন, তৃতীয় জন।
এখানে ফলাবর্তনের বিষয় রয়েছে। এরপর হচ্ছে নিরাময়মূলক সহায়তা রয়েছে, এরপর হচ্ছে নিরাময়মূলক সহায়তা কৌশল ইত্যাদি ইত্যাদি। নিচে অনেক আরো আলোচনা রয়েছে। এই যে বিষয়বস্তু ও দক্ষতার ভিন্নতা ভেদে মূল্যায়ন পদ্ধতি, হ্যাঁ, এখানে সংখ্যা ও প্রক্রিয়া, এই যে সংখ্যা ও প্রক্রিয়া, গাণিতিক ধারণা, এরপরে এই যে এখানে আলোচনা রয়েছে। এরপর হচ্ছে গাণিতিক ধারণা, এই যে ফলাবর্তন, এই যে এটা হচ্ছে ফলাবর্তন, এরপর হচ্ছে প্রক্রিয়া, এরপর হচ্ছে সমস্যা সমাধান, এরপর হচ্ছে যে পরিমাপ, এটা হচ্ছে 6.2, পরিমাপের ক্ষেত্রেও আবার দিয়েছে এভাবে সেম ধারণা, এরপর হচ্ছে প্রক্রিয়া, এরপরে হচ্ছে সমস্যা সমাধান। এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিংক দেওয়া আছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পেয়েছে। বীজগণিত এর মধ্যে দেখো শিক্ষার্থীরা মধ্যপথ বিশ্লেষণের সাহায্যে বীজগণিতীয় রাশিমালার উৎপাদকে বিশ্লেষণ করতে পারবে। এই যে বীজগণিতিক গাণিতিক ধারণা, উৎপাদকের ধারণা ইত্যাদি। এরপরে হচ্ছে এই যে এগুলোর ধারণা রয়েছে, প্রক্রিয়া রয়েছে, এরপর রয়েছে সমস্যা সমাধান। পরবর্তীতে আসবে জ্যামিতি, হচ্ছে এই যে গাণিতিক ধারণা রয়েছে, বৃত্তের ধারণা, এই যে এখানে লিখিত, মৌখিক, হ্যাঁ এখানে কিন্তু বলে দেওয়া আছে বিস্তারিত। এরপরে কোন গাণিতিক ক্ষেত্রগুলো, মূল্যায়ন ক্ষেত্র, মূল্যায়নের বিবেচ্য বিষয় এখানে আলোচনা করেছি। তো আশা করি তোমরা যারা শিক্ষার্থী আছো তোমরা বুঝতে পেরেছো তোমাদের শিক্ষকেরা তোমাদেরকে কিভাবে মূল্যায়ন করবে। আর আপনারা যারা শিক্ষক রয়েছেন অবশ্যই আপনারা জানতে হবে এই নির্দেশিকা আপনাদের জন্যই। আপনারা বিস্তারিত দেখে নেবেন পিডিএফ ফাইলটি ডাউনলোড করে, তবেই আপনারা সঠিকভাবে আপনাদের শিক্ষার্থীদের মূল্যায়ন করতে পারবেন। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।